নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এই গরমে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত। এই গরমে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত খেতে অনেকেই ভালোবাসেন, আর তার সঙ্গে যদি এই তিন রকম ভাজা থাকে তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। পান্তা ভাত খাওয়ার জন্য আমি প্রথমে আলু ভাজা করে নেব। একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দেব। ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব, লঙ্কাটা পান্তা ভাতের সঙ্গে মেখে খাওয়ার জন্য। তারপর ওই তেলের মধ্যে আরও দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেব। দিয়ে আগে থেকে সরু সরু করে আলু কুচি করে রেখেছিলাম, ওই আলুটা দিয়ে দেব। দিয়ে তেলের মধ্যে দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে নেড়ে নেব। দু থেকে তিন মিনিট তেলের মধ্যে নেড়ে নিয়েছি। প্রথমে যদি লবণটা দিয়ে দিতাম তাহলে জল ছেড়ে যেত। দু থেকে তিন মিনিট নেড়ে নেওয়ার পর ওর মধ্যে সামান্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে অল্প আঁচে তিন থেকে চার মিনিট রান্নাটা করব। আলুগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে দেব। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দেব। দিয়ে আলুগুলো দু থেকে তিন মিনিট আবারও নেড়ে নেওয়ার পর যখন আলুগুলো অল্প লাল লাল হয়ে আসবে, আগে থেকে একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে আলু ও পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট নেড়ে চেড়ে আলু আর পেঁয়াজগুলো একদম ভাজা ভাজা লাল লাল হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তারপর ওই কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে আবারও খানিকটা সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে একটা ডিম ফাটিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে মেখে রেখেছিলাম, ওই ডিমটাও এর মধ্যে ঢেলে দেব। তারপর ডিমটা অল্প একটু ছড়িয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এই গরমে সকাল সকাল ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত আর এই রকম যদি ভাজা থাকে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে ওই কড়াইতে আগে থেকে দুটো পাবদা মাছের লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওই মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নামিয়ে নেব। মাছগুলো অল্প আঁচে সাত থেকে আট মিনিট উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে এবং মুচমুচে হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। আলু, ডিম, মাছ সব কিছু ভেজে আমি নামিয়ে নিয়েছি পান্তা খাওয়ার জন্য। আগের দিন রাত্রে অনেকটা ভাত বেঁচে গিয়েছিল, জল ঢেলে রেখে দিয়েছিলাম, ওগুলো একটা থালার মধ্যে আমি নিয়ে নেব। পান্তা ভাতের সঙ্গে মেখে খাওয়ার জন্য আমি এখানে নিয়ে নেব একটা আমচুর আর দুটো শুকনো লঙ্কা। আমচুর আর শুকনো লঙ্কা দিয়ে পান্তা ভাতটা মাখলে টক ঝাল লাগে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর নিয়ে নেব একটা কাটা পেঁয়াজ।
আর নিয়ে নেব আগে থেকে যে মাছ ভেজে রেখেছিলাম, মাছ ভাজা, আলু ভাজা আর ডিম ভাজা। সকালের জলখাবারে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত আর এইরকম ভাজা থাকলে তা দারুণ লাগবে খেতে। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।